সহযোগিতা করার জন্য ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে।
2 মিনিট আর দাঁড়াতে পারছো না याর, 2 মিনিট, তার মধ্যে হয়ে যাবে সব কিছু।
কেস বাংলা
যারা পিছনে বসে দেখছে এবং দাঁড়াচ্ছে, ওরাও তো মানুষ নাকি?
মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলবো, শামীমদেরকে বলবো, শামীম তোমরা একটু খেলোয়াড় শামীম বলবো একটু, শামীম তোমরা একটু সাইডে যাও খেলোয়াড় শামীম।
তোমরা একটু বসো, পিছন থেকে দেখছো।
আমরা জানি যে একটা সময় যখন আমরা খেলা দেখি, সামনে যারা আছে বসার জন্য অনুরোধ করবো, মন্ত ভাইকে রাজনীতি হচ্ছে, ওখানে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে একটু বসার জন্য।
প্রথম শট
মন্ত ভাই
নিউ স্টার ক্লাব, গোপাল, বল উড়ে গেছে, অনেক উপর দিয়ে উড়িয়ে দিয়েছে। First shot new star club, একটা স্পেশাল শট মারতে গেছিল, প্রথম শট কিন্তু উড়ে গেছে।
ঘুরিয়ে লম্বা শট, এতটা দিয়ে
একটা অনবদ্য টাই ব্রেকার, সেই টাই ব্রেকারের প্রথম শট। SB9-এর দ্বিতীয় শট, SB9-এর
আমরা একটা আকর্ষণীয় উপভোগ করব।
বসিরহাট জিরাকপুর SB9 তাদের প্রথম শট। অপরদিকে কিন্তু নিউ স্টার বসিরহাট তাদের প্রথম শট ক্রসবারের উপর দিয়ে উড়ে গেছে।
দেখবো আজকে কারা চ্যাম্পিয়ন হয়।
দেখা যাক SB9 অ্যাডভান্টেজ তুলে নিতে পারে কিনা। বিদেশি খেলোয়াড়,
SB9 Basirhat, new star third.
গোলরক্ষক কিন্তু বাঁদিকে ঝুঁকে আছে, রেফারির হুইসিল হয়ে গেছে। ও চমৎকার শট, ওয়ান্ডারফুল।
গোল দারুণ শট হয়ে গেছে।
সেক্ষেত্রে কিন্তু SB9 তার অ্যাডভান্টেজ পেয়ে গেল।
তাদেরকে বলবো
বসিরহাট 7 স্টারের হয়ে এই মুহূর্তে কাশি,
আজকে আপনারা বলটা দেখো।
অন্যদিকে গোলরক্ষক গোপাল সেভ করতে কি পারবে? রেফারির হুইসিল হয়ে গেছে। ছোট ছোট বেশ কয়েকটা ধাপ, ও চমৎকার, গোলকিপারকে একদিকে ঝুঁকিয়ে অন্য প্রান্ত দিয়ে গোল। এখানে বিদেশি খেলোয়াড় চীনা, সে কিন্তু গেছে মোহাম্মদ গডসন, তার সঙ্গে কিছুটা মজার ছলে।
এখানে কাশি চলে গেছে। চীনা, বিদেশি খেলোয়াড় চীনা। বলটা জালে রাখতেই হবে, যদি জালে রাখতে পারে পরবর্তী শট সেভ করার একটা সুযোগ থাকবে নিউ স্টার ক্লাবের কাছে। নিউ স্টারের প্রথম শট উড়ে গেছিল, এটা শেষ শট চীনা। ও চমৎকার গোল, চমৎকার গোল চীনা। সেই সুবাদে কিন্তু পরবর্তী অর্থাৎ 3 নম্বর শট গোপাল চলে এলো 3 নম্বর শট মারতে। এখানে কাশি কিছুটা হলে তাকে বিব্রত করার জন্য ক্রস চিহ্ন রেখেছে, কিন্তু কি যায় আসে, শেষ শট জালে জড়াতে পারলেই চ্যাম্পিয়ন। কারণ তার উইনিং শট অন্যদিকে খেলায় ফিরতে গেলে সেভ করতে হবে। New star Basirhat new star কি পারবে সেভ করতে? অন্যদিকে গোপাল, গোলরক্ষক ভার্সাস গোলরক্ষক, রেফারি হুইসেল হয়ে গেছে। ছোট করে শট এবং জালে জড়িয়েছে। সেই সঙ্গে সঙ্গে বসিরহাট SB9 তারা কিন্তু জয় পেয়ে গেল। Champion of champion SB9 Basirhat.